নমস্কার, কেমন আছেন সবাই? আমি মৌমিতা, ফেসবুকে নতুন আরেকটি ভিডিওর সাথে চলে এসেছি। আজকে ছিল একটি রিসেপশন ব্রাইড, তো আমি আর আমার মা সেখানেই চলে যাচ্ছি টোটোতে করে। তো এসেই দেখি ব্রাইড রেডি হয়ে বসে আছে। তারপর আমি ব্রাইডের মুখে একটু বরফ দিয়েছি, কারণ মানে এই এত গরমের মধ্যে যদি একটু বরফ দিয়ে স্কিনটাকে একটু ঠান্ডা করে না নিই তাহলে সাজাতে খুবই প্রবলেম হয়, মানে এতটা ঘাম বেরোয়। আর তারপরে আমি সব জিনিসপত্র এখানে বার করে নিয়েছিলাম আর ব্রাইডকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কেমনভাবে কি সাজতে চাও। তো উনি বলল কি যে তোমার মতন করে তুমি সাজিয়ে দাও। তো এইখানে আমি তাকে অনেকটা কমপ্লিট করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখনই আমার ব্রাইডকে কতটা সুন্দর লাগছে, একদম মুখটা ছিল লক্ষ্মী ঠাকুরের মতো, খুবই সুন্দর মুখটা। আর এতটা মানে শান্তশিষ্ট ছিল, মানে কি বলবো, মানে আমি যেইভাবে করছিলাম কোনো মানে কিছু বলছিল না যে আমাকে এইভাবে না এইভাবে করিয়ে দাও। উনি বলেছে তোমার যেইভাবে ভালো লাগে সেইভাবেই করিয়ে দাও। তো আমিও আমার ইচ্ছা মতন সাজাচ্ছিলাম, কোনো প্রবলেম হচ্ছিল না। সত্যি ব্রাইডটা এত ভালো ছিল আমি কি বলবো। আর এইদিকে আমার বান্ধবীরা ঘরের ভিতর চলে এসছে, এই সাইডেরটা ছিল আমার বান্ধবী। আর আমি মানে ফেসের মেকআপটা করার পর তারপরে হেয়ারটা করছিলাম। আর এত গরমে ফ্যান চালিয়েছি, চুলটা উড়ে যাচ্ছিলো, ভালো করে মানে হেয়ার স্টাইলটা সেট করতে পারিনি, একটু অসুবিধা হচ্ছিলো। তো অনেকটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি সবাইকেই বলবো যারা যারা মেকআপ করো বা করবে ভাবছো, তো তারা না প্রত্যেকেই মানে মেকআপ করার আগে মেকআপ আর্টিস্টদেরকে প্লিজ বলে দেবে যে তোমাদের স্কিন টোন কার কেমন, কারণ না হলে না পরে যদি তোমরা ঠিকভাবে বলতে না পারো তাহলে কিন্তু অসুবিধা হয়ে যায়। সব সময় দেখে বোঝা যায় না যে কার স্কিন টোন কেমন। তো তোমরা যদি বলে দাও তাহলে ভালো হয়, মানে মেকআপটা করতে সুবিধা হয়। অনেক সময় কি হয়, যদি তোমরা স্কিন টোনটা ঠিকভাবে না বলতে পারো তাহলে কিন্তু মেকআপটা ভালো করে সেট হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু মেকআপ আর্টিস্টদেরই বদনাম হয়। তো আমার সাথে এরকম হয়েছে, আমি আর নামটা বলতে চাই না, তো এরকম আমার সাথে হয়েছে, তো সেই জন্যই আমি বলছি যে তোমরা যদি আমার কাছ থেকে মেকআপ করতে চাও তাহলে অবশ্যই আগের থেকে বলবে যে তোমাদের স্কিন টোন কেমন। তো আমার তো ওই ব্রাইড সাজানো হয়ে গেছে, এবার আমার ছিল একটা পার্টি মেকআপ। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুই কেমনভাবে কি সাজতে চাস, কারণ ওকে আমি আগের থেকেই চিনি, তাই তুই তুই করে ওর সাথে আমি কথা বলি। তো ও বলছিল কি যে তোর যেইভাবে ভালো লাগে সেইভাবেই সাজা। তো আমিও অনেকটা সাজানো এখানে কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর তাড়াহুড়ো করে একটু করছিলাম।
তো ওকেও খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে আমি লিপস্টিক পরাচ্ছিলাম, তারপরে ওর শাড়িটা পরিয়ে তারপরে ওকে আমি ছেড়ে দিয়েছি। আর তখন আর ভিডিও করতে পারিনি, তো তোমাদের সাথে আমি ছবিগুলো শেয়ার করে দেবো। তারপর আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে বাইরে এসে খাওয়া দাওয়া করে তারপরে একটু বাইরের দিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কেমন কি সাজিয়েছে।
আর।
তো এই তো আমার ব্রাইড ওইখানে বসে আছে, ছবি টবি তুলছিল। আর ব্রাইডকে খুবই সুন্দর একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল দেখতে। আর এই যে আমার বান্ধবী কার সাথে যেন কথা বলছিল, আর তখন আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, তো কেমন লাগছে আমার ব্রাইডকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার সাজানো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে বুক করে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।